Jana Sir ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা হিস্ট্রি অফ ইউরোপের অনবদ্য গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যে 1939 সাল থেকে 1945 সাল পর্যন্ত যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলেছিল 6 বছর ধরে, সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন আমরা কি দেখলাম না অনেকগুলো আন্তর্জাতিক সম্মেলন হয়েছিল, আর যার প্রেক্ষাপটে, যার ফলস্বরূপ আমরা পেয়েছিলাম সেই ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন বা UNO বা সম্মিলিত জাতিপুঞ্জ বা রাষ্ট্রসংঘ। বর্তমান আমাদের যে পশ্চিমবঙ্গ সরকারের নবম শ্রেণীতে যে পাঠ্যসূচি, সেখানে কিন্তু এটি রয়েছে, জাতিসংঘ এবং জাতিপুঞ্জ। আর এই জায়গাটা যারা একাদশ দ্বাদশ শ্রেণী পরীক্ষা দাও, 1919 থেকে 1945 হিস্ট্রি অফ ইউরোপ ওদের এক্সট্রা পড়তে হয়, তাদের জন্য এই টপিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকে ভিডিওটা মন দিয়ে শুনবে, প্রচুর প্রচুর পরিমাণে কাজে লাগবে। এবং যারা WBCS পরীক্ষা দাও দেখবে, যারা হিস্ট্রি অপশনাল নাও, এবং এই পেপারটা যেহেতু আমাদের এখন মেনে এসে গেছে 25 সালে, অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাবে। তাই WBCS aspirant, মেনের ক্যান্ডিডেট যারা বা হিস্ট্রি অপশনাল এবং স্কুল সার্ভিস কমিশনের অনলি ফর একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য সিলেবাসটি প্রযোজ্য। আজকে দেখানোর চেষ্টা করব সেই Jana স্যারের ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে যে কিভাবে সেই কায়রো সম্মেলন, তেহরান সম্মেলন, ডাম্বারটন ওকস সম্মেলনের মধ্য দিয়ে হবে। এখানে বলা বাহুল্য তিনটে মানুষের নাম বারবার করে বলবো। সেই চীনের রাষ্ট্রপ্রধান চিয়াং কাইশেকের নেতৃত্বে একটা বড় ভূমিকা নেবো। আর কি দেবো, উইনস্টন চার্চিল, যিনি 1953 সালে সাহিত্যে নোবেলে মনোনীত হয়েছিল, তিনি গান্ধীজির মতো মানুষকে হাফ ন্যাকেট বলেছিলেন, বলবো। উইনস্টন চার্চিল একমাত্র ব্রিটেনের প্রধানমন্ত্রী যিনি শেষ জীবন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, ডিটেলস আমি নেটসের বই দিয়েছি। আর একটা নাম বলবো, যিনি মাতৃগর্ভ থেকে পোলিও রোগে আক্রান্ত ছিলেন, তার নাম ফ্রাঙ্কলিন ডেলানো রুজভেল্ট। এই রুজভেল্ট, চিয়াং কাইশেক এবং চার্চিল, এদের কিন্তু একটা বড় ফাংশন ছিল। ফরাসি রাষ্ট্রপ্রধান দ্য গল, এরও একটা বড় ফাংশন ছিল। এইগুলো আমরা দেখিয়ে দেখিয়ে যাব এবং মাস শুধু নয়, একদম ডেট ধরে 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 ইয়ার ধরে দেখিয়ে যাব এবং শেষ পর্যন্ত জন্ম দেবো আমরা সেই রাষ্ট্রসংঘ। যখন রাষ্ট্রসংঘ প্রতিষ্ঠা হয় তখন আমেরিকার রাষ্ট্রপতি আমাদের রুজভেল্টের পরবর্তীকালে হ্যারি ট্রুম্যান চলে আসছিলেন। কে চলে এসেছিলেন? Harry Truman. আর 1945 সালে তার প্রেক্ষাপট তৈরি করে গেল রুজভেল্ট, কিন্তু প্রতিষ্ঠাকালে 24শে অক্টোবর 1945 হচ্ছে, তখন কিন্তু হ্যারি ট্রুম্যান আমেরিকান রাষ্ট্রপতি। আজকে সেই গল্পটা দেখানোর চেষ্টা করব। প্রত্যেকে ভিডিওটা মন দিয়ে শুনবে, এগুলো কিন্তু খুব দুর্লভ জায়গা, কঠিন জায়গা, বইয়ে পাওয়া খুব কষ্ট, একেবারে সহজ পাচ্য করে দেবে। আর Jana Sir ইউটিউব চ্যানেল বা ইতিহাস ক্লাসের একটাই জাদু হচ্ছে কঠিনকে সহজ করে দেওয়া। আমি নেটসেটের বই, PSSL বই প্রত্যেকটা রিভিউ তোমাদের দেবো, দেখবে যে ভারতবর্ষে এরকম বই পাবে না তোমরা। কি আছে, কীগুলো পড়লে কীভাবে পড়তে হয়, ইতিহাসকে কীভাবে সাজাতে হয়। স্কুল কলেজ ইউনিভার্সিটির বই, ইউনিভার্সিটি প্যাটার্নে পড়াশোনা করলে আপনি কম্পিটিটিভে কখনো দৌড়ে যেতে পারবেন না। কম্পিউটার দৌড় কাকে বলে আস্তে আস্তে অবজার্ভ করবেন, বুঝতে পারবেন। তাহলে এবার দেখাবো আমি যে Second World War যখন চলছে 1939 সাল থেকে স্টার্ট হয়ে গেল, 3 সেপ্টেম্বর শুরু হয় আনুষ্ঠানিকভাবে, 1 সেপ্টেম্বর হিটলার পোল্যান্ডের ডানজিগ বন্দর আক্রমণের মধ্য দিয়ে। তাহলে 1 সেপ্টেম্বর দ্বিতীয় বিশ্ব সূচনা হলো, আনুষ্ঠানিক সূচনা হলো 3 সেপ্টেম্বর। আর এই দ্বিতীয় চলাকালীন ইন্টারন্যাশনাল যে সমস্ত কনফারেন্সগুলো হয়েছিল সেইগুলো আজকে পাঠসূচি এবং রাষ্ট্রসংঘ প্রতিষ্ঠা যে হবে 1945 সালের 24শে অক্টোবর, তার প্রেক্ষাপট আজকে আমি দেখানোর চেষ্টা করব, মনে রাখবে। তো আজ কিছু এমসিকিউ দিয়ে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব, তাহলে বুঝতে পারবে। কাসাব্লাঙ্কা সম্মেলন এবং ইংলিশগুলো খেয়াল করবে, ইউরোপ বইতেও প্রচুর ইংলিশ টার্ম প্রয়োগ করা হয়েছে। কাসাব্লাঙ্কা কনফারেন্স বা কাসাব্লাঙ্কা সম্মেলন কবে হয়েছিল? অপশন এ 1941, অপশন বি 1943, 1943, 1942, 1944। মারাত্মক প্রশ্ন, উত্তর আমি নিয়ে নিয়েছি, দেখে নাও। 1943-তে কাসাব্লাঙ্কা সম্মেলন। এই কাসাব্লাঙ্কা একটা জায়গার নাম। এই জায়গাটা কোথায় ছিল? এই জায়গাটা পশ্চিম মরক্কো, আটলান্টিক মহাসাগরের তীরে অবস্থিত পশ্চিম মরক্কোর একটা জায়গা ছোট্ট হচ্ছে কাসাব্লাঙ্কা। এটা কবে হয়েছিল? 14 থেকে 24শে জানুয়ারি হয়েছিল। সাল তো বলে দিয়ে এসেছি ইতিমধ্যে, 1943। কে কে পৌরোহিত্য করেছিল? ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল, যিনি গান্ধীজিকে হাফ নেকেড বলেছিলেন, 1953 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন এবং সেই মঞ্চ থেকে গান্ধীজির প্রতি তার খারাপ মন্তব্যগুলো ভুল স্বীকার করেছিলেন তিনি। আর রাষ্ট্রপতি রুজভেল্ট, যিনি মাতৃগর্ভ থেকে পোলিও রোগে আক্রান্ত ছিলেন, মনে রাখবে 1953 সালে নোবেল প্রাপ্ত চার্চিল যিনি মানুষটা হবেন। আর ফরাসি নেতা ছিলেন দ্য গল। আবারও বলবো, British Prime Minister Winston Churchill, American রাষ্ট্রপতি ফ্রাঙ্কলিন ডেলানো রুজভেল্ট এবং ফরাসি রাষ্ট্রপতি দ্য গল। এরা কি করলেন? আটলান্টিক মহাসাগরের তীরে পশ্চিম মরক্কোর কাসাব্লাঙ্কা শহরে বসেছিল, মনে রাখবে এটা। আর এই মরক্কো এই সময় উপনিবেশ ছিল ফ্রান্সের, মনে রাখবে। আর এই সম্মেলনের পরবর্তীকালে আস্তে আস্তে করে কিন্তু পশ্চিম মরক্কোর কাসাব্লাঙ্কা অঞ্চলটা ফ্রান্সের হাতছাড়া হতে শুরু করবে। যাই হোক, এই যে কাসাব্লাঙ্কা সম্মেলনে পৌরোহিত্য করলেন, প্রত্যেক খেয়াল করো, চার্চিল, রুজভেল্ট এবং দ্য গল, মনে রাখবে এটা হয়েছিল পশ্চিম মরক্কোর কাসাব্লাঙ্কা সম্মেলনে, মনে রাখবে। এবং এতে কি পদক্ষেপ নেওয়া হয়েছিল না, একত্রে হলো তিনজনে মিলিত হয়ে শত্রুপক্ষ বিনা শর্তে আত্মসমর্পণ না করা পর্যন্ত যুদ্ধ চালিয়ে যেতে প্রতিজ্ঞা নেন। এখানে শত্রুপক্ষ বলতে বোঝানো হচ্ছে হিটলারের জার্মানি পক্ষকে বা ইতালির মুসোলিনি পক্ষকে বোঝানো হচ্ছে, মনে রাখবে এটা। এবারে আসবো কায়রো সম্মেলন। দেখো 1943 14 থেকে 24শে জানুয়ারি কাসাব্লাঙ্কা। এবার দ্বিতীয় প্রশ্ন রেখেছি আমি, কায়রো কনফারেন্স কবে হয়েছিল? ইংলিশগুলো খেয়াল করবে, কায়রো সম্মেলন বা কায়রো কনফারেন্স কবে হয়েছিল? অপশন দিয়েছি, দেখে নিতে হবে, 1944, 1945 এবং দেখে নাও 1942। আবার কি বলবো, তাহলে আমরা কি কি পেলাম ভালো করে দেখে নাও, 1943, 1944, 1945, 1942। এবার কবে হলো দেখো, ওটা আমি দেখিয়ে দিয়ে এসেছি জানুয়ারি মাসে হয়েছিল, এটা হচ্ছে নভেম্বর মাস, অর্থাৎ 10 মাসের ব্যবধানে আবার একটা সন্ধি বা চুক্তি বসে গেল। 1943-তেই হলো, ওটা জানুয়ারি এটা নভেম্বর, 22 থেকে 26 নভেম্বর বসলো। কোথায় বসলো? কায়রো, মিশরের রাজধানী কায়রোতে বসলো। এখানেও কিন্তু ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল, মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্ট এবং চীনের রাষ্ট্রপতি চিয়াং কাইশেক বসলো কায়রো সম্মেলনে। এখানেও মিলিত শপথ নিল যে ব্রিটেন মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধের পর কোনো নতুন দেশে রাজ্য বিস্তার করবে না। বিশাল বড় একটা শপথ নেওয়া হয়েছিল এখানে। কি শপথ নেওয়া হলো? যে কোনো দিন ব্রিটেন এবং আমেরিকা যুক্তরাষ্ট্র নতুন দেশে রাজ্য বিস্তার করবে না আফটার Second World War, মনে রাখবে।
চিয়াং কাইশেককে প্রতিশ্রুতি দেওয়া হলো যে 1895 সাল থেকে জাপান যে সকল স্থান অধিকার করেছে তা জাপানকে ছেড়ে দিতে বাধ্য করা হবে। এটা পুরো চীনকে বা চিয়াং কাইশেককে প্রতিশ্রুতি দিল চার্চিল এবং রুজভেল্ট। এবং ফরমোজা সহ চীনের প্রাপ্য যে স্থানগুলো ছিল সেগুলো ফেরত পাবে প্রতিশ্রুতিবদ্ধ করা হলো। এবং কোরিয়ার স্বাধীনতা স্বীকার করে নেওয়া হবে বলে কায়রো সম্মেলনে 1943 নভেম্বরে জানিয়ে দেওয়া হলো চার্চিল এবং রুজভেল্টের তরফ থেকে। আসছে নেক্সট তেহরান সম্মেলন, খুব ইম্পর্টেন্ট। তেহরান কনফারেন্স কবে হয়েছিল? 1943 সাল। আবার দেখো 43 তিনটে পেলাম, কাসাব্লাঙ্কা পেয়েছি যা জানুয়ারি, নভেম্বরে পেলাম আমরা কায়রো সম্মেলন, আবার 43 উত্তর তেহরান সম্মেলন, শুধু ডেটের খেলা। তেহরান সম্মেলন 1943 সালে হলো। কবে হলো তেহরান সম্মেলন? বাকি অপশন দেখে এলাম 1944, 1945, 1942। তেহরান সম্মেলন কবে হলো দেখে নেবো আমরা। ওই বছরই 1943-তেই হলো, 28শে নভেম্বর থেকে 1 ডিসেম্বর। তাহলে 22 থেকে 26 ওখানে হলো, তার দুদিন পরে 28শে নভেম্বর বসলো, 1 ডিসেম্বর পর্যন্ত চললো। সেখানেও কিন্তু একই ব্যক্তি ছিলেন, সেই চার্চিল এবং রুজভেল্ট পৌরোহিত্য করলো। তবে এখানে রাশিয়ার রাষ্ট্রপ্রধান স্ট্যালিন যোগ দিয়েছিল সেই তেহরান সম্মেলনে। ইরানের তেহরানে যুক্ত হলেন রাশিয়া রাষ্ট্রপ্রধান জোসেফ জুগাসভিলি স্ট্যালিন। স্ট্যালিন কথার অর্থ হল ইস্পাত, মনে রাখবে। এবং চার্চিল এবং রুজভেল্ট তো ছিলেনই। এবং এদের গোপন একটা সামরিক চুক্তি, এদের মধ্যে কোন চুক্তির সামরিক চুক্তি অবশ্যই নেব তেহরান সম্মেলন। এই চুক্তিতে কি হলো না, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর ইরানকে স্বাধীনতা ফিরিয়ে দেওয়া হবে বলে স্বীকার করা হয় বা ঘোষণা করা হয়। এরপরে ভেরি ভেরি ইম্পর্টেন্ট ডাম্বারটন ওকস সম্মেলন, ডাম্বারটন ওকস কনফারেন্স কবে হয়েছিল? Very very important. এই সম্মেলন তিনটে আমরা পেলাম, কাসাব্লাঙ্কা পেয়ে গেলাম বা তেহরান সম্মেলন, সব 1943। ডাম্বারটন ওকস কনফারেন্সটা বসলো 1944, 1944 সালে। মনে রাখবে 1943 সালে মস্কো যে ঘোষণা হলো তার 4 নম্বর ধারাকে বাস্তবায়ন করার জন্য 1944 সালে আমেরিকার ওয়াশিংটন শহরের সন্নিকটে ডাম্বারটন ওকসে 1944 সালের 21শে আগস্ট থেকে 7ই অক্টোবর দীর্ঘ প্রসেসের সম্মেলন। আবারও বলবো, 1944-এর 21শে আগস্ট থেকে 7ই অক্টোবর ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল, আমেরিকার রাষ্ট্রপতি রুজভেল্ট এবং চীনের রাষ্ট্রপতি চিয়াং কাইশেক, রাশিয়ার রাষ্ট্রপ্রধান স্ট্যালিন, এখানে চারজন হলো। এই ডাম্বারটন ওকসের চার প্রধান কারা কারা হলেন ভালো করে খেয়াল করতে হবে। তো চার্চিল, রুজভেল্ট তো ছিলেন, চীনের রাষ্ট্রপতি চিয়াং কাইশেক এবং রাশিয়ার রাষ্ট্রপ্রধান স্ট্যালিন ছিলেন, এই বৈঠকে যোগ দিলেন। আর এই বৈঠকের ভিত্তিতেই 1945 থেকে 24শে অক্টোবর রাষ্ট্রপুঞ্জ বা রাষ্ট্রসংঘ বা সম্মিলিত জাতিপুঞ্জ বা UNO প্রতিষ্ঠার প্রেক্ষাপট তৈরি হয়ে যায়, প্রত্যেকে মনে রাখবে। এবং এই যে ডাম্বারটন ওকস সম্মেলন, এর মুখ্য উদ্দেশ্য ছিল সমগ্র বিশ্ব পৃথিবীতে স্থায়ী শান্তি এবং নিরাপত্তার বাতাবরণ তৈরি করা। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট ডাম্বারটন ওকস। আর এই সম্মেলনের পর যখন UNO প্রতিষ্ঠা হচ্ছে, সেই UNO র প্রথম মহাসচিব হয়েছিলেন ভারপ্রাপ্ত, কিন্তু UNO র প্রথম ভারপ্রাপ্ত মহাসচিব হয়েছিলেন গ্লাডউইন জেভ, যিনি 1945-এর 24শে অক্টোবর থেকে 1946 2nd ফেব্রুয়ারি পর্যন্ত ছিলেন। তো UNO-র প্রথম মহাসচিব স্থায়ী এবং একেবারে পার্মানেন্ট ট্রিগভে লি, কিন্তু UNO-র প্রথম ভারপ্রাপ্ত মহাসচিব বললে উত্তর ঘুরে যাবে গ্লাডউইন জেভ, যিনি 1945-এর 24 অক্টোবর থেকে 1946 2nd ফেব্রুয়ারি পর্যন্ত ছিলেন। আর নরওয়ের বাসিন্দা ট্রিগভি লাই বা ট্রিগভি লি, যিনি প্রথম স্থায়ী এবং নির্বাচিত ইলেক্টেড মহাসচিব বা সেক্রেটারি জেনারেল হয়েছিলেন 1946-এর 2nd ফেব্রুয়ারি। অনেক বইতে আমরা পাই UNO-র প্রথম মহাসচিব ট্রিগভি লি, এই ভুলটা করবেন না। UNO-র প্রথম নির্বাচিত বা স্থায়ী সভাপতি ট্রিগভি লি, কিন্তু UNO-র প্রথম মহাসচিব বললো কিছু বললো না। অপশনটা খেয়াল করে রাখবেন, গ্লাডউইন জেব থাকতে পারে। ট্রিগভি লি আসছে 46-এর 2nd ফেব্রুয়ারি, ও তিনি ছিলেন 1952 10th November, 1952 সালের 10ই নভেম্বর পর্যন্ত। বর্তমানে UNO-র মহাসচিব পদে রয়েছেন অ্যান্টোনিও গুটারিস, যিনি 2017 সালের 1 জানুয়ারি থেকে দায়িত্বে রয়েছেন। ইনি কেউ নন, পর্তুগালের নাগরিক। ভালো করে মনে রাখবে, আবার ছবিগুলো দেখিয়ে দেবো কারা কারা এই ব্যক্তিগুলো। আমরা এখন ট্রিগভি লি, যিনি নরওয়ের প্রথম মানে স্থায়ী বা নির্বাচিত হয়েছিলেন, সে ট্রিগভিলের ছবি স্ক্রিনে ভাসিয়ে দিয়েছি, দেখে নিতে পারো। এই মানুষটি নরওয়ের ট্রিগভি লি। আমি আরেকটু ছবিগুলো দেখিয়ে দিই পেছনের দিকে গিয়ে, তাহলে বুঝতে পারবে। চীনের রাষ্ট্রপ্রধান চিয়াং কাইশেকের ছবি দেখে নিতে পারো তোমরা। পরিষ্কার গ্লোরিয়াস ছবি দেওয়ার চেষ্টা করেছি, একটু মানুষ অবগত হবে। দেখে নাও আমেরিকার রাষ্ট্রপতি রুজভেল্ট এবং সেই চার্চিলের ছবি দেখো স্ক্রিনে ভেসে উঠছে। এই মানুষগুলির নাম, ছবিগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করবে, যারা প্রত্যেকটা সম্মেলন পৌরোহিত্য করেছিল। আর ইউরোপ ইতিহাসের নবদিগন্ত যে বই পাবলিশড হয়েছে, আপনারা পড়ুন, অন্তত ব্যাখ্যা সহ এমসিকিউগুলো স্টাডি করুন। আর এই বইটা সঙ্গে এই পিএসসি বইটা কম্পেয়ারটা একটু বলে যাই, পরে রিভিউ দেবো আমি। যে কংগ্রেস যখন আপনি পড়বেন, কংগ্রেসের এমসিকিউটা খুলে ফেলবেন তিনটে পার্ট। এক, কংগ্রেস থেকে আসতে পারে এমন প্রশ্ন, কংগ্রেস থেকে রেলের যত বছর পরীক্ষা কি এসেছে দেখে নিতে পারবেন, এবং স্টাফ সিলেকশন প্রায় 15খানা পিএসসি রাজ্যের পরীক্ষা, ডাব্লিউবিসিএস এর প্রিলিমিনারি প্রশ্নগুলো কি এসে দেখে নেবেন। তিনটে পার্টে পড়বেন। ভক্তি বাসু বিবাদ খুলে ফেলবেন নেট সেটের বইটা। যখন যে টপিকটা পড়বেন আপনি কোথাও এত তথ্য নেট পাবেন না, একেবারে সায়েন্টিফিক ওয়ে 9th মে নতুন বই পাবলিশ হয়েছে, আর ওই বইটারই একদম প্যারালেল চ্যাপ্টার ধরে এমসিকিউটা করা হয়েছে। প্রত্যেকটা এমসিকিউ চ্যাপ্টার তিনটে করে পার্টে করা রয়েছে, কি আসতে পারে প্র্যাকটিস সেট, কি এসেছে রেলের বিভিন্ন ইয়ারে পরীক্ষায়, এবং আরআরবির পরীক্ষা বাদে স্টাফ সিলেকশন, ডাব্লিউবিসিএস প্রিলিমেন সব বাংলায়, এবং যত রাজ্যের পিএসসি হয়েছে ইনক্লুডিং বিহার, সব চ্যাপ্টারাইজ করা আছে। তাই পিএসসি বইটা খুলবেন, প্র্যাকটিস সেট টপিকটা, এবং এটা পড়ে নেবেন নেট সেটটা। নেট সেটটা পড়ুন এবং পিএসসি বইটা প্র্যাকটিস করুন, অনেক অনেক উপকার পাবেন। সবচেয়ে বড় কথা, পিএসসির বইটাতে বা কুল মাদ্রাসা বইটাতে ট্রেন্ড অ্যানালিসিস করবেন আপনারা। ট্রেন্ড অ্যানালিসিস জিনিসটা একটু বলে যাই এক সেকেন্ডে। প্রতিটা মক টেস্ট দেখবে যে পেছনে যে মডেল সেটগুলো রয়েছে, সেই মডেল সেটে 100 নম্বর কোশ্চেন চারটে পার্টে ভাগ করা রয়েছে, প্রাচীন, মধ্য, আধুনিক, ইউরোপ। প্রতি পার্ট থেকে 25 কোশ্চেন। আপনি পরীক্ষা দেওয়ার পর দেখবেন প্রাচীন থেকে 25-এ কত পেলাম, মধ্যযুগ থেকে কত পেলাম, আধুনিকে কত পেলাম, ইউরোপে কত পেলাম। তাহলে যে পয়েন্টটাতে নাম্বার কম হলো সেটাকে বেশি করে পড়বেন আপনারা। এই ট্রেন্ড অ্যানালিসিস করে পড়বেন, সায়েন্টিফিক ওয়েতে পড়বেন। হার্ড ওয়ার্কের থেকেও স্মার্ট ওয়ার্কের দাম বেশি। আমি বইগুলো দেখিয়ে দেখিয়ে পড়তে হয় এবং কী পরিমাণ তথ্য আছে দেখতেও পাবেন আপনারা।
বইগুলোকে উল্টালে বুঝবেন যে কি বই আসলে এগুলো। তো যাই হোক, প্রত্যেকটা মানুষ আজ বইগুলো চর্চিত বা পড়ছে, মনে রাখবেন, এবং প্রত্যেকটা মানুষ এই বই থেকে স্টাডি করে পড়াচ্ছেন কম্পিটিটিভ, কেউ মানুক আর নাই মানুক, আপনারা একটু ফলো করুন। তোমাদের জন্য শনিবার রোববার নতুন ব্যাচ চালু করেছি স্কুল সার্ভিস কমিশনের। জুন মাসে শুরু হচ্ছে নতুন একটা ব্যাচ, 1 তারিখ 1 জুন স্পেশাল ক্লাস শুরু করছি, যে ক্লাসটা শনিবার শুরু করছি 31 মে। এবং অনলাইন স্টুডেন্টদের জন্য বারবার বলে গেলাম, পশ্চিমবঙ্গের সমস্ত ছেলেমেয়েদের জন্য আপনারা আসুন পশ্চিমবঙ্গের সেরা ক্লাস নোটস মক টেস্টের জন্য এই নাম্বার অবশ্যই যোগাযোগ করে নেবেন। কেমন লাগলো বিভিন্ন সম্মেলনগুলো একটু জানিও। আজকে এই পর্যন্ত রইল, বাই।